Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে বেশ চমৎকার দুইটা মডেলের phone. একটা হচ্ছে vivo Y ninety five আর একটা হচ্ছে এইটটি ফাইভ। তো এইটটি ফাইভের কিন্তু আমার কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গোল্ড আর একটা হচ্ছে ব্ল্যাক। তো দুইটা ফোনই কিন্তু আজকে হচ্ছে অনেক কম দামে পেয়ে যাবেন। তো ফোনগুলোর প্রাইস সম্পর্কে জানতে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। যারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে চান তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করলেই মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যদি ঢাকা সিটির মধ্যে হয় তাহলে হচ্ছে চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি হবে, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে আটচল্লিশ ঘন্টায় হোম ডেলিভারি হবে। ফোনগুলোর কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো, বক্স এবং চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর সেই সাথে হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এম টেন, একটা হচ্ছে ব্লুটুথ হেডফোন। যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে হচ্ছে ব্লুটুথ ওয়্যারলেস হেডফোনগুলো চান তারা কিন্তু এম টেনের এই এগুলা দেখতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ব্লুটুথ হেডফোন। তো এইটা যারা হচ্ছে ফোনের সাথে অর্ডার করবেন তাদের কিন্তু হচ্ছে ফোনের অ্যাডভান্সটা দিলেই হবে, এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না। আর এটার জন্য কোনো হচ্ছে ডেলিভারি চার্জও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা হচ্ছে এইগুলা আপনি হচ্ছে ফোনের সাথে যদি অর্ডার করেন তাহলে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। কোয়ালিটিটাও কিন্তু একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি। এগুলার হচ্ছে ওয়েট আছে, অনেক ভালো ওয়েট আছে, চার্জ ব্যাকআপটাও কিন্তু অনেক ভালো। তো এগুলা হচ্ছে আপনারা হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবেও এটাকে ব্যবহার করতে পারবেন। আর অরিজিনালটাতে কিন্তু হচ্ছে টাইপ সি চার্জিং পোর্টটা থাকে, এটা আপনারা ফলো করবেন। যেগুলো হচ্ছে অরিজিনাল থাকে, অরিজিনালগুলাতে হচ্ছে টাইপ সি পোর্ট থাকে। তো এগুলা দেখেন, এই যে এইভাবে দিলে আপনার হচ্ছে চার্জটা হবে। ডিসপ্লের কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝবেন, ডিসপ্লেটা কিন্তু একদম ক্লিয়ার, কোনো ঝাপসা থাকে না। কপি যেটা ওটার মধ্যে কিন্তু ঝাপসা থাকে লেখাগুলা। তো এটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই কারণে হচ্ছে লেখাগুলা কিন্তু একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। তো চারশো টাকা হলে কিন্তু আপনার হচ্ছে এম টেনের ওয়্যারলেস যেটা হেডফোন, এটা কিন্তু আপনারা নিতে পারছেন। তো এগুলা তো আপনারা হচ্ছে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি, সরি এক মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ব্লুটুথ এম টেন গুলাতে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই নিতে পারবেন। আর যারা হচ্ছে শুধু এম টেনটা নিবেন তাদের জন্য যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে আর ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে যদি নেন তাহলে হচ্ছে আশি টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি আপনি ঢাকার বাহিরে নেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিলে আপনারা এগুলো হচ্ছে এই ব্লুটুথ এম টেনটা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এগুলাতে আপনারা হচ্ছে একদম পিওর যে সাউন্ডটা একদম হচ্ছে বিট সহকারে ওই সাউন্ডটা পাবেন। আর সাউন্ড কোয়ালিটি সম্পর্কে এগুলো আসলে বলার কিছু নেই, যেগুলো অরিজিনাল থাকে অরিজিনালগুলোর কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো থাকে। আর এটার সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা চার্জিং কেবল রয়েছে, টাইপ সি কেবল, আর হচ্ছে দুই জোড়া আর যে রাবার আছে, একটা হচ্ছে মিডিয়াম সাইজ আর একটা হচ্ছে একদম বড় সাইজ। তো আপনার কানের মাপ অনুযায়ী আপনি হচ্ছে এটাকে সেট করে নিতে পারবেন। তো এই ছিল এম টেনটা। তো যারা হচ্ছে এগুলার সাথে নিতে চান ফোনের সাথে, তারা হচ্ছে অর্ডার করে দিলে আপনারা হচ্ছে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এটা একদম ফোনের সাথে নিলে একদম ফ্রিতে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন যদি আপনি ফোনের সাথে নেন। তো আর আমি কথা বাড়াচ্ছি না, হচ্ছে আমার ফোনগুলো যেগুলো রয়েছে এগুলো একটু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে vivo Y eighty five, এটা হচ্ছে গোল্ডেন কালার। আমি এই ফোনটা হচ্ছে একটু চালু করে দেখাবো আপনাকে। যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো আমি এই পাশ থেকে হচ্ছে একটা এই ফোনটা চালু করবো, এটা হচ্ছে vivo Y ninety five. তো এই ফোনটাও কিন্তু আপনারা হচ্ছে অনেক কম দামে পেয়ে যাবেন, প্রাইসটা আমি এখনই আপনাকে জানিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে vivo Y eighty five, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো যার যেই মডেলটা যেই কালারটা লাগে আপনারা হচ্ছে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনের কন্ডিশন দেখে আপনার অর্ডারটা হচ্ছে কনফার্ম করে নিতে পারবেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চাইলে হচ্ছে সরাসরি আপনি phone কলের মাধ্যমেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে হচ্ছে আপনি মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। ক্যামেরার কন্ডিশনটা দেখেন, ক্যামেরার কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন ফোনের কন্ডিশনটা কিরকম রয়েছে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইডের ক্যামেরা। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, সেলফি ক্যামেরাটা দেখলে আপনারা দেখতে পারবেন এই যে অনেক ক্লিয়ার রয়েছে। আর আমি হচ্ছে এখান থেকে ফোনটার র্যাম রোম যেটা রয়েছে ভেরিয়েন্ট সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে র্যাম এন্ড স্পেসে আসলে আপনারা যেটা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। তো এই vivo Y eighty five এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বক্স এবং চার্জার সহকারে এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। পেছনে যে আপনার হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার রয়েছে এটাও কিন্তু এখানে লাগানো রয়েছে। আর অল্প বাজেটের মধ্যে যারা হচ্ছে স্লিম একটা phone চান তারা কিন্তু vivo Y eighty five এই ফোনটা দেখতে পারেন। দেখেন ফোনটা কিন্তু অনেক আগের মডেল হওয়া সত্ত্বেও অনেকটা স্লিম। আর এই ফোনগুলা দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি এই ধরনের গেমস খেলতে পারবেন। আর সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো রয়েছে, ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব, টিকটক, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, সব কিছুই কিন্তু এগুলা দিয়ে আপনারা খুব ভালোভাবে চালাতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আমি মনে করি অল্প বাজেটের মধ্যে এর চেয়ে আর ভালো কোনো phone হয় না। তো এরপর আমি আপনাকে দেখাবো একটা হচ্ছে vivo Y ninety five. তো যাদের বাজেটটা হচ্ছে একটু বেশি, দুই তিনশো টাকা বাড়ালেই কিন্তু আপনারা হচ্ছে vivo Y ninety five এই ফোনটা নিতে পারেন। তো এটার থেকে কিন্তু এটার ক্যামেরাটা অনেক ভালো, ব্যাটারিটাও কিন্তু অনেক বেশি। তো এই ফোনগুলো সম্পর্কে যদি আরও আপনারা হচ্ছে বিস্তারিত জানতে চান স্পেসিফিকেশন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোনগুলোর যেই স্পেসিফিকেশন সেটা কিন্তু জানিয়ে দেব। তো ভিডিওটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, তো যার কারণে আমি হচ্ছে ডিটেলস আমি আপনাকে বলতে পারছি না। তো ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি যখন নক দিবেন তখন আমি আপনাকে হচ্ছে ফোনটার যেই স্পেসিফিকেশন রয়েছে সবগুলো জানিয়ে দিতে চেষ্টা করব। আর এই ফোনটাতে র্যাম রোমটা দেখেন, এটা হচ্ছে আট জিবি র্যাম আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম। তো এই ফোনটার কিন্তু কালার আমার কাছে একটাই রয়েছে, vivo Y ninety five, এটা হচ্ছে রেড কালারটা। তো এই ফোনটাও কিন্তু আপনারা হচ্ছে আজকে অনেক কম প্রাইসের মধ্যে আমার কাছ থেকে নিতে পারবেন। আর এরপর যেটা রয়েছে এটা হচ্ছে vivo Y eighty five এরই একটা ব্ল্যাক কালার। তো এই ফোনটাও কিন্তু অনেক চমৎকার। আমি হচ্ছে তার আগে vivo Y ninety five যেটা, এই ফোনটার ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে vivo Y eighty five এর থেকে ক্যামেরাটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো ওইটার তুলনায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের ক্যামেরা। আর যদি আপনি ফ্রন্ট ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনটার ফ্রন্ট ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, পানির মতো ঝকঝকে। তো চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভিডিও কলে আপনি এসে এই ফোনটা আপনি দেখতে পারবেন। আপনার ফোনের কন্ডিশনটা যদি ভালো লাগে তাহলে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা লাগবে, আর হচ্ছে পাঁচশো দশ টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন, বক্স এবং চার্জার সহকারে। আমি মনে করি এই সময় এর চেয়ে কম বাজেটের মধ্যে ভালো আর অন্য কোনো অপশন নাই আপনার জন্য। তো আমি সবগুলা phone আবার একসাথে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখিয়ে হচ্ছে ফোনগুলার প্রাইসটা আমি বলে দিচ্ছি। দেখেন এই যে সবগুলা ফোনই কিন্তু আমি একসাথে হাতে নিয়ে আছি। তো দেখেন চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, একদম হচ্ছে নতুনের মতো কন্ডিশন। তো যারা হচ্ছে এই ফোনগুলা নিয়ে কাউকে হচ্ছে গিফট করতে চান এই ঈদের সময়ে, তো তারা কিন্তু নিতে পারেন চোখ বন্ধ করে এই ফোনগুলা। তো এই ফোনগুলাতে আপনারা হচ্ছে একটা বিশাল অফার পেয়ে যাচ্ছেন। তো vivo Y eighty five এই ফোনটার হচ্ছে আগের প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার টাকা। তো এখন আপনার হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমার কাছ থেকে এই ফোনগুলো এখন মাত্র হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন vivo Y eighty five যেগুলা, এই যে দেখতে পাচ্ছেন এই vivo Y eighty five এর আমার কাছে কিন্তু দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তো এটা হচ্ছে vivo Y eighty five আর vivo Y ninety five যেটা, তো এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু আপনার হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের একটা phone পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটার আগের প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো এখন আপনারা হচ্ছে সাতশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলেই এই ফোনটা আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। তো ফোনটা হচ্ছে আপনারা এখানে যে স্টিকারটা রয়েছে সবগুলো ফোনের মধ্যেই দেখেন নিচের দিকে স্টিকার রয়েছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টির জন্য এই স্টিকারগুলো কিন্তু আপনাদের মাস্ট বি থাকতেই হবে। তো আমি আবারও সিস্টেমটা বলে দিচ্ছি অনলাইনে নেওয়ার। তো যারা হচ্ছে ফোনের সাথে নিবেন, যদি আপনি এম টেনটা নিতে চান তাহলে হচ্ছে শুধু আপনার এই ফোনের দামের সাথে এটার দামটা যোগ হবে চারশো টাকা। আর এটার জন্য কোনো হোম ডেলিভারি চার্জ লাগবে না। ফোনের সাথে নিলে হোম ডেলিভারি চার্জটা হচ্ছে এম টেনের জন্য একদম ফ্রি। আর যারা হচ্ছে শুধু এম টেনটা নেবেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিলে এই phone এই এম টেনটা আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ফোনগুলোর সাথে যদি নেন তাহলে হচ্ছে একদম ফ্রিতে পেয়ে যাবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে না। তো আমি ফোনগুলোর প্রাইস আবারও বলে দিচ্ছি। vivo Y eighty five এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। vivo Y ninety five এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।